প্রেম টেম করি না, যেটা করেছিলাম সেটা একটা মিস্টেক।
মিস্টেকই যে অবস্থা, যদি করতো তাইলে কি হইতো?
কি জুতা গলায় দিছি তো? হ্যাঁ, জুতাই দিছি গলায়।
হ্যাঁ, তোর মতো মাগিদের জুতায় গলায় দেওয়া উচিত।
বাংলাদেশের সব থেকে বড় 5 স্টারে থাকবো আর সুইমিং করবো না, এত সুন্দর একটা সুইমিং। আমি প্রথমে সুইমিংটা দেখে পাগল হয়ে গেছিলাম, কখন আমি সুইমিং এ নামবো আর আমি শাওয়ার করব। কক্সবাজার যাওয়ার আগে থেকে প্ল্যান।
হ্যাঁ, সুইমিং পুলে গোসল করার নামে সবাই দেহ দেখাইতে আছে।
মানুষ পরিবর্তনশীল, এটা তো জানলাম। মানুষ নষ্টামি সেরে পর্দাশীল করে, আদি পর্দাশীল সারিয়া দিয়ে দিয়ে নষ্টামি শুরু করে দেয়।
এটা শখ ছিল, এই হিসেবে একবার করছি।
আর করার ইচ্ছা আছে কিনা?
না, ইচ্ছা তো হয়ে গেছে একবার, এটাই অনেক।
হ্যাঁ, একটা শখ ছিল, কি জানি করছিল। ও ওই যে 3 মিনিট 6 সেকেন্ড একটা ভিডিও করছিল না, ওটা তো ভাইরাল হয়েছিল। ও এরকম ভিডিও যদি আরও পান আমার কাছে দিয়ে দেবেন, আমি যেন নতুন নতুন ভিডিও করে আপনাদের দিতে পারি। দেখো তোমাদের কি সুন্দর সুন্দরী সুন্দরী আফাদের ফ্রিতে ড্যান্স দেখাচ্ছি, তারপরে তোমরা লাইক করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। চালু চালু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও দিব।
লাইলা আমার 100% লাভ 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 লাভ, লাইলা আমার 100% লাভ।
দেখছেন কি কাহিনী? বাংলাদেশে আর কিছু বের হোক না না হোক, প্রতিদিন একটা করে পাগল বেরিয়ে হবে। আর লাইলারও বেশি ঝুলে গেছে, আর ওর বয়ফ্রেন্ডও লাগে বেশি, ঠিক আছে? প্রথম ধরছে মামুনের রে, এখন আরেকটা, এখন আরেকটা, এখন আবার ধরছে এইটা রে। লাইলা লাগে অনেক, তাতে বোঝা গেছে।
ভাই তুই আর আমি এক না, সন্দেহ থাকলে গুগলে সার্চ করে দেখ না।
দেখছেন, সকলের ভিডিও পাওয়া যায় টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, আর এই মেয়ের ভিডিও পাওয়া যায় গুগলে। দেখছেন কি ভিডিও করে, তার মানে বোঝা গেছে।
আমরা বাউনবাড়ির মাইয়া, আমরা যেমন সুন্দর তেমন স্মার্টও।
না, আপনি একটা কথা ভুলে গেছেন, সুন্দরীর পাশাপাশি স্মার্টের পাশাপাশি আপনারা ঝুলাইতেও পারেন, এটা তো বললেন না।
বাবু, happy chocolate day.
Chocolate day মানে তুমি আমার জন্য চকলেট নাই না আমার বলতেছো হ্যাপি চকলেট ডে? আগে আমার চকলেট দিবা, তারপর বলবা যে বাবু হ্যাপি চকলেট ডে।
আরে বাবু, তোমার চকলেট তো সবসময় আমার সাথেই থাকে।
সাথে থাকে মানে? সাথে থাকলে তাও।
আরে এইখানে দিব, এইখানে কত মানুষ না, চলো বাসায় যাই।
হালা কোন চকলেটের কথা বলতে আছে যে পাশে অনেক মানুষ আছে, এখানে দেওয়া যাবে না, বাসায় বলে দেবে? আমি বুঝলাম না, যদি আপনারা বুঝেন কমেন্ট করেন।
আমি বুঝি, আমি আমি
আপেলের ভেতর থেকে পিন বের করার সময় হাতে অনেক ব্যথা পান, এর জন্য ছোট্ট একটি গুণা নিয়ে আপেলের সাথে থাকা লোহার সাথে সুন্দর করে বেঁধে ফেলুন। আপেলের গুণার সঙ্গে বাঁধা হয়ে গেলে জোরে টান দিলে আপেল থেকে লোহা আলাদা হয়ে যায়।
ভাই আমার একটা প্রশ্ন, আপেলের মধ্যে লোহা ঢুকাইবে কেডা? কাপি।
সাবান দিয়ে হাত ধুতে ধুতে সাবান পড়ে গেছে, কোনো চিন্তা নেই। সমাধান, একটি কাঠ নিন, সেই কাঠের উপরে সাবানটি কুচি কুচি করে কাটুন।
এভাবে কাটবা।
এবার কাটা সাবানগুলো একটা বয়ামের ভেতরে ভরে দিন এবং ভরানো হয়ে গেলে সেটা আপনার কোমরে রাখুন। যখন আপনার প্রয়োজন হবে হাত ধোয়ার, ত্বক নিয়ে এই সাবান দিয়ে আপনি হাত ধুতে পারবেন। এতে আপনার সাবান।
বাহ ভাই, আমাদের একটা ছোট্ট টিপস শিখাইলো, আপনারা সবাই ট্রাই করবেন। শালা একটা বোকা সোদা।
হ্যাঁ, এই মাগিদি পরিমণির মতন, হ্যাঁ, দুধ খেয়ে জিভরে বের করছে, তার মানে সে প্রতিদিন চাটে, তার চাটার অভ্যাস আছে, আর সে ভিডিও করে, তার ভিডিও গুগলে পাওয়া যায়। এই মাগি ওরকমই।
ভাই এরা এমন নষ্টামি করতে আছে ভাই, এরা দেখেন ভাই ভিডিওর মধ্যে আতাআতি করে।